মানুষ ঠিক কতটা গরিব হলে কন্টোলের চালের বিরিয়ানি রান্না করে খায়, মাংস ছাড়া আলুর চপ দিয়ে তরকারি রান্না করে বিরিয়ানি। তো রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমিও ভালোই আছি। তো মালদা জেলার আমি রূপা আবার চলে আসলাম নতুন একটি ভিডিওর সাথে তোমাদের সাথে তোমাদের সামনে। তো আমার ভিডিও যারা দেখছো, আমার যারা নতুন বন্ধু আছো, পুরাতন বন্ধু আছো, তাদেরকে জানাই আমার অনেক অনেক ভালোবাসা। তো দেখো সকালেই কিন্তু আজকে কি হয়েছে বলো তো, আমার হাতে যে আলুটা দেখতে পাচ্ছ সে আলুটা কিন্তু আজকের না, সেটা ছিল মানে গেল রাত্রে, মানে গেল কাল রাত্রে, মানে আলু সেদ্ধ ভাত করেছিলাম শুধু। তো দুটো আলু না বেঁচে ছিল, তো ভাবলাম সকালে যে দুটো আলু ফেলে দেব, তো জিনিস অপচয় করতে তো ভালো লাগে না আমার, ওই জন্য বললাম, ভাবলাম যে যাক একটা রেসিপি বানিয়ে খাওয়া যাক। তো কী বানাই কী বানাই মানে এটাই ভাবছিলাম। কী হয়েছে বলো তো, তো কালকের ছিল বাসি ভাত অল্প, তো ভাবলাম কি যে চলো তাহলে মানে ভাত দিয়ে বিরিয়ানি রান্না করা যাক। তো বিরিয়ানি কী বলো তো, কালকের যে আলুটা ছিল বললাম বাসি আলু, ওটা সুন্দর করে মানে মাখিয়ে নিলাম পেঁয়াজ কুচি দিয়ে, লঙ্কা কুচি দিয়ে, মানে আর যত রকমের মশলা হয় সমস্ত রকমের মশলা দিয়ে তারপরে একটা কিন্তু নতুন একটা রেসিপি বানাবো। তো চলো, তোমরা কে কে খেয়েছো আমার মতো, হয়তো বলবে যে তোমরা এগুলো কেউ খাওনি বা অনেকেই খেয়েছো, আর অনেকেই হয়তো বলতে পারো যে তোমরা গরিব তাই তোমরা এইসব খাবার খাও। সত্যি কথা বলতে বন্ধুরা কী বলো তো, হ্যাঁ আমরা গরিব হতে পারি, কিন্তু আমাদের আমার আমাদের আর কি মনটা কিন্তু গরিব না। তো দেখো, তো চলো আমি কিভাবে বানাই তোমাদের সাথে সেটাই শেয়ার করলাম। তো দেখো এখানে আলু আর দিয়েছিলাম ময়দা, সমস্ত রকমের মশলা দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছিলাম। তারপরে কিন্তু প্যান, একটা প্যান বসিয়ে কিন্তু প্যানের মধ্যে দিয়েছি তেল, সর্ষের তেল দিয়েছি, তোমরা চাইলে সাদা তেল দিয়েও করতে পারো। তো দেখো ভালো করে আর কি গোল গোল করে একটু চ্যাপটা চ্যাপটা করে তারপরে কিন্তু এই তেলের ভিতরে আর কি ছেড়ে দিয়েছি। তো দেখো এক পিঠ কিন্তু ভালো করে হয়ে গেছে, আর এক পিঠ ভালো করে উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিলাম। তো দেখো দুটো বয়রা না মানে লেগে গিয়েছিলো, লেগে বলতে একটু পুড়ে পুড়ে গিয়েছিলো, একটু কালো কালো হয়ে গেছে, বেশি হয়ে গেছে তেলটা আর কি। তো দেখো ফাইনাল লুকটা কেমন লাগছে। তো আমার তো খুবই ভালো লাগছে। আর কি বলো তো, আমি না ভাজা পোড়া বলো আমার কিন্তু খুবই ভালো লাগে ভাজা পোড়া খেতে। তো আমার কিন্তু ঝোল তরকারি দিয়ে আমি একদমই ভাত খেতে পারি না, আমার বিরক্তি বোধ হয়। অনেকে আর যেমন তোমাদের দাদাভাইয়ের সাথে কিন্তু আমার এখানে একটু মিল কম আছে, কারণ তোমাদের দাদাভাই মানে ঝোল তরকারি খেতে ভালোবাসে, আর আমি কিন্তু যত মানে শুকনো খাবার হয়, যত রকমের ভাজা বলো সেদ্ধ বলো, মানে আমার খুব ভালো লাগে। তার জন্য কিন্তু তোমাদের দাদাভাইয়ের সাথে আমার অনেক দিনই কিন্তু রাগারাগি হয় যে কী খায় না খায়, মানে শুধু ভাজা পোড়া এটাই চিনে, মানে এইভাবে আমাকে বকা দেয়। তো যাই হোক, সবার রুচি তো এক না, তাই না? তো দেখো ভালো করে ভেজে নিয়েছি বয়রাগুলো, তারপরে কিন্তু পেঁয়াজ কুচি লঙ্কা কুচি দিয়ে, আর বাড়িতে না ডিম আনা ছিল না, ওই জন্য কিন্তু ডিমটা দিতে পারিনি। তো আমাদের তো মাসকাবারি বাজার ওঠায়, তো মাসকাবারি বাজার শেষ হয়ে গেছে, তো এ মাসে আর তোলা হয়নি, তুলবে দু তারিখে বেতন ঢুকলে তারপরে তুলবে। ওই জন্য দেখো বানিয়ে নিলাম বাড়িতেই কিন্তু বিরিয়ানি। তো চলো ভাতে মানে ভাতটা আগে সমস্ত মশলা কষিয়ে নিয়েছি, কষিয়ে কিন্তু ভাতটা দিয়েছি। আর ভাতটা দিয়ে কিন্তু এভাবে নেড়ে চেড়ে, এটা কিন্তু বিরিয়ানি না বন্ধুরা, তো বিরিয়ানির মানে এটা অ্যাকচুয়ালি বিরিয়ানি বলেন না, তবুও আমি তোমাদের বাসা মানে সামনে বললাম একটু ইয়ার্কি করে যে বিরিয়ানি। তো চলো আগে তেল দিয়ে ভালো করে ভেজে নিই, ভেজে নিয়ে তারপরে কিন্তু ওই তরকারি রান্না করব। আলুর যে চপ আছে ওগুলো দিয়ে তরকারি রান্না করে তারপরে কিন্তু একবার বিরিয়ানির মতোই আর কি করবো ভাবছি, এবার বিরিয়ানি যেমন করে করে। তো তো চলো এভাবে কেউ বিরিয়ানি কিন্তু করে না, আমার নিউ স্টাইলের বিরিয়ানি তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে বলো। আর দেখো পাশে কিন্তু ভাতও আমি বসিয়ে দিয়েছি, শুধু এগুলো খেলে তো আর আমার চলবে না, তার জন্য কিন্তু ডাল ভাত রান্না করব। পাশে কিন্তু ভাত হয়ে মানে আমার ভাতটা কিন্তু হয়ে গেছে অলরেডি, ভাতটা এখন নামাতে হবে। তো এটা এ অল্প ভাত ছিল, তো ধরো আমি আর আমি শুধু খাবো, আমি আর আমার মেয়ে খাবে, আর আমার ভাসুরের ছেলে, তোমাদের দাদা ভাই তো এগুলো খাবে না, কারণ ভাজা পোড়া এই ভাত ভাজাটা ওই অ্যাকচুয়ালি পছন্দ করে না। এই ভাত ভাজি বলে কিন্তু আমাকে অনেক বকা দেয়। তো অনেকেই বলে যে আগেকার যারা মানুষ আছে, মানে আমার দাদু ঠাকুমাও বলতো যে ভাত ভাজা আর কি খেতে হয় না, মানে ওতে লক্ষ্মী ঠাকুর মানে রাগ হয়। তো কি বলবো, আমার না ভাজা ভাতটা মানে আমিও আগে খেতাম না যদিও, তো এ বাড়িতে এসে আমার যা আগে দেখতাম ভাজতো, ওই জন্য কিন্তু আমার জায়ের কাছ থেকে আমিও আর কি শিখে গেছি ভাত ভাজাটা। তো ওই জন্যই মাঝে মাঝে আমিও কিন্তু ভেজে খাই, তোমাদের দাদা ভাই আমাকে বকা দেয়। তো দেখো তেলের বোতলে কি না তেল শেষ হয়ে গেছে, তেল ভরতে হবে। তো চলো আগে ভাতটা সুন্দর করে ভেজে নিই।
তো এই কড়াইটা যে দেখতে পাচ্ছ, এই কড়াইটা কিন্তু আমার অনলাইন থেকে মিশো থেকে নিয়েছিলাম। আর কড়াইটা না খুবই ভালো এসেছে। আমি যেই কয়টা আর কি জিনিসই মিশো থেকে নিয়েছি সেই কয়টা জিনিসই কিন্তু আমার খুবই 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 ভালো এসেছে। অনেকে বলে অনলাইন শপিং করলে নাকি ঠকে যায়, তো সত্যি কথা বলতে আমি ফ্লিপকার্ট থেকে আমি দুটো জিনিস নিয়েছিলাম, কিন্তু ফ্লিপকার্ট থেকে আমি ঠকেছিলাম সত্যি কথা। আমার ফ্লিপকার্টের জিনিস আমার একদমই ভালো আসেনি। তো ফ্লিপকার্টের আমি নিন্দা করছি না, কারণ কেন হয়তো কোনো কারণে খারাপ এসেছিলো। তো আমার কিন্তু মিশো, তারপরে থেকে কিন্তু মিশো ব্যবহার করি। তো মিশোতে থেকে আমি যেই কয়টা অর্ডার দিয়েছিলাম জিনিস, সেই সমস্ত কিছুই কিন্তু আমার খুবই খুবই ভালো এসেছে। তো দেখো ফাইনাল লুকটা কেমন, ভাতটা সুন্দর করে ভেজে নিয়েছি, ভাত ভাজা আর কি। আর দেখো এদিকে যে চপগুলো বানিয়েছিলাম সেই চপগুলো আর কি উপর দিয়ে একটু সাজিয়ে দিলাম। তো কেমন লাগছে তোমরা কমেন্ট করে বলো। তো দেখো আমার তো খুবই ভালো, খেতেও না অসাধারণ হয়েছিল। তো দেখো এই চপগুলো দেখতে পেলে কিছুটা চপ দিয়ে সাজিয়েছিলাম আর কিছুটা চপ দিয়ে কিন্তু এই আলুর ঝোলটা রান্না করেছিলাম, তারপরে আর কি বিরিয়ানির মতো খেয়েছিলাম। তো যাই হোক, চলো, খেতেও খুব ভালোই হয়েছিল সত্যি কথা বলতে। তো দেখো নিজে রান্না করে নিজেই প্রশংসা করছি, যাই হোক। তো দেখো এখানে বাড়ি ঘরের সামনে যে আমার এখানে গরু মানে গায়ে বাঁধা হয়, সেখানে কিন্তু অনেকটাই গোবর জমে গিয়েছিলো। সেই গোবর কিন্তু এখন আমি ঘাড়তে হবে, কারণ এখন তো চৈত্রি মাস, প্রচণ্ড রোদ উঠে জানো তো বন্ধুরা। আর এখন যদি এই ঘষিগুলো যদি না শুকিয়ে রাখি তো তো যখন বর্ষা হবে তখন কিন্তু আমার গরুর খাবার কিন্তু জাল দিতে হয় বন্ধুরা। আমার তখন কিন্তু মানে এবার কি বলো তো, বাবু যেহেতু আমি প্রেগনেন্ট ছিলাম, বাবু যখন পেটে ছিল তখন না আমি খড়ি যে পাটকাঠি হয় সেগুলো কিন্তু আমি ছাড়াতে পারিনি, এই জন্য এবার আমার একটাও পাটকাঠি নেই। তো কী আর করা যাবে, এটা এবার কিন্তু আমার ঘষি দিয়েই মানে জাল দিয়ে আর কি পার করতে হবে এবারকার বছরটা তোমার গরুর খাবার। তো অনেক সময় কি হয় ধরো রান্না করতে করতে গ্যাস ফুরিয়ে যায়, তখন কিন্তু আমার কিন্তু এই গোবরটাই কিন্তু কাজে লাগে, ঘষিটাই কিন্তু কাজে লাগে। তখন কিন্তু আমি আজই কিন্তু ভাত রান্না করি। তো তোমরা সবাই জানো আমি কিন্তু তোমার উনানেও রান্না করি, গ্যাসেও রান্না করি। যখন আমার বাবু পেটে ছিল আমি তখনও উনানে রান্না করতাম, আর যখন বাবু মানে আমি যখন প্রেগনেন্ট ছিলাম না তখন কিন্তু আমি বেশিরভাগ টাইমে কিন্তু আমি উনানেই রান্না করেছি। তো আমার এই চ্যানেলে হয়তো উনানে রান্না করার ভিডিও নেই সম্ভবত। তো আমার একটা আগে একটা ইউটিউবের চ্যানেল ছিল, তো সেই চ্যানেলটা এখন আমি আর ভিডিও করি না একটু প্রবলেমের জন্য। তো ওই চ্যানেল আর ভিডিও ওই চ্যানেলেই আর কি বেশি ভিডিও দেওয়া ছিল, উনানের ভিডিও, রান্না করা ভিডিও। তো দেখো এখানে কিন্তু এত রোদ উঠেছে, মানে কি বলবো, তোমরা হয়তো দেখ দেখলে আর কি বুঝতেই পারছো যে কতটা রোদ্রু উঠেছে। তো দেখো ঘুঁটোগুলো দিয়ে দিলাম।
তো দেখো এটা কিন্তু সন্ধ্যাবেলার ভিডিও, আর সন্ধ্যা হয়ে গেছে, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে এখন কিন্তু মন্দিরে আমি বাবা মাকে আর কি, আমার গোবিন্দকে, আমার ভোলানাথকে আর আমার মা লক্ষ্মী নারায়ণকে, তো এখন আমি সন্ধ্যা প্রদীপ দিয়ে দিব। সন্ধ্যা প্রদীপ দিয়ে তারপরে কিন্তু বাদ বাকি কাজ করবো, রান্না বাড়ার কাজ বা খাওয়া দাওয়ার কাজ। আগে ঠাকুর পুজোটা মানে ঠাকুর ঘরে সন্ধ্যাটা না দিলে না, আর যে ধূপকাঠি মানে কি বলো তো, মানে আমি কাঁচা ধূপকাঠি আমার একদমই ভালো লাগে না, তার কারণ কাঁচা ধূপকাঠিতে কিন্তু অতটা সেন্ট করে না। আর যদি তুমি সন্ধ্যা বাতি দাও, মানে সন্ধ্যা বলো পূজা বলো যদি দাও, তো যদি মানে ধূপকাঠিতে যদি সেন্ট না থাকে তাহলে আমার মনেই হয় না যে আমি পুজো করেছি বা সন্ধ্যা দিয়েছি। ওই জন্য তোমাদের দাদাভাইকে আমি সবসময় বলি যে আমাকে সেন্ট, যে সেন্ট হয় যে ধূপকাঠিতে, সেই ধূপকাঠি যেন এনে দেয়। ওই জন্য কিন্তু তোমার দাদাভাই মানে আমার কথা মতনই সেন্টওয়ালা ধূপকাঠি আনে, তো আমার খুব ভালো লাগে। তো চলো আমার সন্ধ্যা প্রদীপ দেওয়া হয়ে গেল। আর বন্ধুরা আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই তোমরা কমেন্ট করে বলো, আর কমেন্ট তোমাদের কমেন্টেই কিন্তু আমার ভিডিও করার উৎসাহ জাগাবে। যাই হোক, আমার ভিডিওতে যদি তোমাদের কোনো ভুল ত্রুটি মনে হয় তো আমাকে ক্ষমা করে দিও। তো চলো টাটা।